সংস্কার বাস্তবায়ন করতে নির্বাচন ছাড়া রাস্তা নেই: তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্রের সংস্কার প্রস্তাব বাস্তবায়নের জন্যই একটি নির্বাচিত সরকারের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেছেন। সংস্কারের প্রস্তাবগুলোকে বাস্তবায়ন করতে হলে সবার আগে একটি নির্বাচিত সরকার দরকার, এই মন্তব্য করেন তিনি। আজ রোববার বিকেলে কেন্দ্রীয় বিএনপির প্রশিক্ষণ বিষয়ক কমিটির উদ্যোগে ঢাকা মহানগরীর দক্ষিণে শ্যামপুরের কদমতলী বালুর মাঠে আয়োজিত এক কর্মশালায় দেশের বর্তমান অবস্থা তুলে ধরে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, সংস্কারের প্রস্তাব বাস্তবায়নের জন্যই সবার আগে প্রয়োজন সাধারণ নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা নেওয়া। আর নির্বাচনের মাধ্যমে যাদের জন যাদের জনগণ দায়িত্ব নেবে, সংস্কারের কাজ তারাই শুরু করতে পারবে। তাদের এটি শুরু করতেই হবে। বিএনপি সবসময় সংস্কারের পক্ষে উল্লেখ করে তিনি বলেন, যারা আজকে সংস্কারের কথা বলছেন তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, সংস্কারের পক্ষে সবচেয়ে আগে দাঁড়িয়েছে বিএনপি। প্রায় আড়াই বছর আগ থেকে বিএনপি রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে প্রয়োজনীয় সংস্কারের বিষয়ে দলীয়ভাবে প্রক্রিয়া শুরু করে। এখন অনেকেই সংস্কারের কথা বলছেন, দেশের মানুষও সংস্কার চায়। তাই সংস্কার যত দ্রুত বাস্তবায়ন করা যাবে, দেশকে ও দেশের মানুষকে তত দ্রুত আমরা বিপদ থেকে রক্ষা করতে পারব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, আজকে আশেপাশে শুধু শোনা যায় সংস্কার, সংস্কার আর সংস্কার। এই সংস্কারের প্রস্তাব বিএনপি জনগণের কাছে সবচেয়ে আগে উপস্থাপন করেছে। ভিশন দুই হাজার তিরিশ দেওয়ার মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার ষোলো সালে এই সংস্কারের প্রস্তাব দিয়েছেন। এরপর এটিকে আবার পর্যালোচনা করে দেশের পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রেখে আমরা প্রায় আড়াই বছর আগে ফের একত্রিশ দফা উপস্থাপন করি।